তো দেখেন, আসলে মুখের তো শুধু কথা হলে হবে না, একটা প্র্যাকটিক্যাল প্রমাণও থাকা দরকার যে আসলেই বিজনেস করছি আমরা, আসলেই কি সত্য নাকি শুধু বলে যাচ্ছি। দেখেন এখানে আমার নাম চলে আসছে আজিজুল হাকিম, আমার ছবি দেওয়া আছে, আমার বিজনেস সেন্টার এটা। আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে নেটওয়ার্কিং সিস্টেমে দেখেন আমার আজকে মেম্বার সংখ্যা। একটা সময় আমি একা স্টার্ট করেছিলাম, একা শুরু করেছিলাম। যারা মনে করেন এটা সম্ভব না বা এটা আদৌ সম্ভব কিনা, তাদের জন্য দেখাচ্ছি। আমি প্রথমে আমার মেম্বার সংখ্যাটা দেখাই, এরপর আমি কান্ট্রি ভেদে চলে যাই। দেখেন এটা দেখেন একটু, এই যে লাল সংখ্যাটা দেখতে পাচ্ছেন আপনারা, দুইশো তেত্রিশ ডিস্ট্রিবিউটর। এখানে নোট দেওয়া আছে নিউ ডিস্ট্রিবিউটর লিস্টিং, অর্থাৎ নতুন। এই যে আজকে হলো সতেরো তারিখ, ওই যে উপরে লেখা আছে সতেরোই ফেব্রুয়ারি। এই ষোলো দিনে, আগের ষোলো দিনে নতুন জয়েনিং হচ্ছে দুইশো তেত্রিশ জন। এটা কিন্তু আমি করাই না, আমার টিমে যারা আছে তারা করিয়েছে নেটওয়ার্কিং ওয়েতে। দেখেন টোটাল ডাউনলাইন দু হাজার বিরাশি জন, এর ভিতরে ডিস্ট্রিবিউটর আছে দু হাজার চুয়াল্লিশ, স্টার এজেন্ট সাঁইত্রিশ, স্টার রুবি এক। এবার আসেন কান্ট্রি দেখাই। আমি যে বললাম ছাব্বিশটা কান্ট্রিতে আমার টিম আছে, এটার আসলে সত্যতা কতটুকু এটা একটু দেখি আমরা।
আমাদের সফটওয়্যার দেখলে তো মানুষ পাগল হয়ে যায়।
জি স্যার, জি অবশ্যই,
এটা এরকম সফটওয়্যারই তো কারো কাছে নাই। DXN এর সফটওয়্যার দেখলেই তো পাগল হয়ে যায়।
নাই নাই, জি স্যার অবশ্যই, জি সবাই একটু দেখবেন। এই দেখেন কান্ট্রি ভেদে কিন্তু আমার এখানে দেওয়া আছে Bangladesh, Saudi Arabia, United Arab Emirates, Singapore, Malaysia, Oman, Qatar, India, Kuwait, Bahrain, Iraq, Greece, Italy, Pakistan, Romania, Sudan, Benin, Argentina, Cyprus, জি স্পেন।
France
পারবেন এগুলো? এই যে স্পেন, সাইপ্রাস, এই সমস্ত কান্ট্রিতে গিয়ে দোকান দিয়ে ব্যবসা করতে পারবেন? এত টাকা আছে? বাট আমি করতেছি। United Kingdom, Jordan, Kenya, Lebanon, Maldives.
visa ছাড়া passport ছাড়া বাংলাদেশে বসে
জি জি, ভিসা নাই, পাসপোর্ট নাই, উইদাউট ক্যাপিটাল, উইদাউট ইনভেস্টমেন্ট।
কোন দেশে কয়টা মেম্বার ওইটা দেখান না, ওই পাশে কোন দেশে কয়টা, এটা একটু ছোট করেন।
হ্যাঁ এই জি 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 স্যার, এই তো এই যে দেখেন বাংলাদেশে আছে এখানে বারোশো সাত, সৌদি আরবিয়া তিনশো ছাপ্পান্ন, ইউনাইটেড আরব আমিরাত বাহাত্তর, সিঙ্গাপুর উনপঞ্চাশ, মালয়েশিয়া আটচল্লিশ, ওমান।
মানে কোন দেশে কয়টা মেম্বার আছে সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। যারা নতুন আছেন তারা দেখেন। এটা হলো বিউটি অফ ডাইরেক্ট সেলিং, এটা হলো রিয়েল কোম্পানি ভাই। এগুলো কোনো কোম্পানি দেখাতে পারবে না, শুধু মোটিভেশন দিবে আপনাদেরকে।
এবং স্যার আমি আরেকটা জিনিস সবাইকে দেখাইতে চাই, সেটা হলো যে এখানে একটু দেখেন কে কোন দেশ থেকে আছে, তাদের নামের পাশে কোম্পানি তাদের ফ্ল্যাগও দিয়ে দিয়েছে। দেখেন ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার
ফ্ল্যাগ সহ, এই পতাকা সহ, যেমন এই যে বাংলাদেশের মেম্বার বাংলাদেশের পতাকা। হ্যাঁ, আসমা আক্তার কোন দেশের মেম্বার?
সৌদি আরবের পতাকা দেখতে পাচ্ছেন,
এমডি হাফিজুল হাফিজুল শেখ, সৌদি আরবের ফ্ল্যাগ পতাকা। মালয়েশিয়া থেকে আছে রায়হান ইসলাম, মালয়েশিয়ার ফ্ল্যাগ।
রায়হান ইসলাম মালয়েশিয়া, জি, রাজু শেখ সিঙ্গাপুর।
আপনারা আপনারা ডাইরেক্ট সেলিং কোম্পানি শত শত কোম্পানি টেস্ট করবেন, এরকম একটা সফটওয়্যার যদি দেখাইতে পারে যে ওয়ার্ল্ড ওয়াইড টিম এবং সাথে নাম, নামের সাথে ফ্ল্যাগ সহ, হ্যাঁ, সিঙ্গাপুর এমডি রাজু শেখ, আমি বললাম তো আপনারা এরকম একটা কোম্পানি পাবেন না, এত স্বচ্ছ, এত সুন্দর, এত চমৎকার সফটওয়্যার। আচ্ছা, স্টেটমেন্টে যান। আপনি যে বললেন আপনার গালফ থেকে তারা সাত হাজার টাকা এসছে, মালয়েশিয়া থেকে এত টাকা এসছে, হ্যাঁ, এর আগের মাসের এর আগের মাসের বোনাসটা আগে দেয় শো করেন, তারপরের মাসেরটা শো করেন। এর আগের মাসে তো আপনার এক্সাম ছিল,
জি জি স্যার, জি আমি এই মাসেরটা দেখাচ্ছি।
স্টেটমেন্টে গেছেন?
জি জি স্যার, আমি এই মাসেরটা দেখাচ্ছি, এই মাসেরটাই।
আচ্ছা, স্টেটমেন্টটা ডাউনলোড করে ওপেন করেন।
জি জি। আচ্ছা, একটু সবাই খেয়াল করবেন যে এই যে উপরের একটা অংশ দেখা যাচ্ছে দেখেন, international statement for the month of January, একেবারে উপরে লেখা দু হাজার তেইশ, দেখেন। আচ্ছা, এখানে আমার আইডি নাম্বার দেখেন, আমার নাম দেওয়া আছে আজিজুল হাকিম, উপরে আমার কোড নাম্বারটা দেওয়া আছে। ঠিক আপনাদের যেরকম একটা করে কোড নাম্বার আছে, আইডি নাম্বার আছে, সেটা আমারও আছে। ওকে, এরপর আমি বাংলাদেশ থেকে আসি, যে দেখেন উপরে, এই যে উপরে লেখা ছোট করে লোকাল বোনাস অফ বাংলাদেশ, মানে বাংলাদেশ থেকে আমার কত টাকা ইনকাম আসছে, এটা বাংলাদেশের একটা একটা করে জানবো আমরা কোন কান্ট্রি থেকে কত টাকা। দেখেন স্টেটমেন্টটা কতটা স্ট্রং, ব্যাংক এরকম স্টেটমেন্ট দিতে পারবে না। আমি একটু জুম করছি, দেখেন এটা দুই টাইপের বোনাস, গ্রুপ বোনাস পাঁচ হাজার চারশো চুয়ান্ন টাকা এবং ডেভেলপমেন্ট বোনাস আটচল্লিশশো ছিয়াশি টাকা। অর্থাৎ আপনি অ্যাভারেজে মোটামুটি নয় দশ হাজার টাকা, এটা বাংলাদেশের টাকা। আচ্ছা, এবার আসেন নেক্সটে চলে যাচ্ছি, ইন্টারন্যাশনাল বোনাস অফ মালয়েশিয়া। এই যে উপরে লেখা দেখছেন আপনারা মালয়েশিয়া, মানে মালয়েশিয়া থেকে কত টাকা ইনকাম আসলো। আচ্ছা, এই যে নিচে দেখেন উনচল্লিশ ringgit group bonus, development bonus উনত্রিশ রিঙ্গিত, এভারেজে সত্তর রিঙ্গিত। সত্তর রিঙ্গিত মানে বাংলা টাকা আঠারোশো দু হাজার টাকা। তাহলে আপনি মালয়েশিয়া, না না স্যার কখনোই না, এটাই বিউটি আসলে, যে মালয়েশিয়াতে না গিয়ে মালয়েশিয়ার রিঙ্গিত ইনকাম করা, মানে এটা আসলে আমার কাছে নিজের কাছে নিজে মাঝে মাঝে নিজের মধ্যে নিজে মোটিভেশন দেখতে পাই।
আপনি কি মালয়েশিয়া গেছেন?
এই এখন দেখেন Singapore, international bonus of Singapore, দেখেন এই সিঙ্গাপুরে যাওয়ার জন্য মানুষ এখন যে কি পরিমাণ স্ট্রাগল করছে, দশ লক্ষ টাকা দিয়েও পারতেছে না। হ্যাঁ, সিঙ্গাপুর থেকে আমার ডলার ইনকাম হয়, দেখেন সিঙ্গাপুরি ডলার, দেখেন হ্যাঁ বিশ ডলার হচ্ছে গ্রুপ বোনাস, এই যে একেবারে নিচে, আর চল্লিশ ডলার হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস, দুইটা ষাট ডলার, ষাট ডলার মানে আশি টাকা করে রেট ধরলে আটচল্লিশশো টাকা আসে। এটা সিঙ্গাপুর থেকে আমার ইনকাম আসছে। আপনি পারবেন সিঙ্গাপুরে না গিয়ে বাংলাদেশে বসে সিঙ্গাপুরে ডলার ইনকাম করতে? আচ্ছা, ইন্ডিয়া থেকে ইন্টারন্যাশনাল বোনাস অফ ইন্ডিয়া, দেখেন ইন্ডিয়া থেকে ইনকাম আসছে এটা।
ইন্ডিয়ার রুপি হিসাবে। এখানে দেখেন সাতশো আটচল্লিশ রুপি গ্রুপ বোনাস, ছয়শো পনেরো রুপি ডেভেলপমেন্ট বোনাস। এই দুইটা মিলে যোগ করে আবার বাংলা টাকা কনভার্ট করলে বাংলা টাকা বের হয়ে আসবে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, ও গালফটা বাদ পড়ে গেছে। এই যে উপরে একটু খেয়াল করবেন, ইন্টারন্যাশনাল বোনাস অফ গালফ। অনেকে গালফ বুঝেন না, গালফ হচ্ছে মিডল ইস্ট কান্ট্রি গুলো, মিডল ইস্টে যে দশটা কান্ট্রি মিলে DXN একটা কান্ট্রি ধরে, সেটা হচ্ছে গালফ। আচ্ছা, গালফ থেকে দেখেন, এখন আমরা জানি গালফের এক এক দেশের কারেন্সি এক এক রকমের, কুয়েতের দিনার, সৌদি আরবের রিয়াল, এক একটার মান এক এক রকম। এই কারণে সবটা এভারেজ করে এখানে ইউএস ডলারে কনভার্ট করা আছে। দেখেন একান্ন ডলার আপনার গ্রুপ বোনাস, ডেভেলপমেন্ট বোনাস ছাব্বিশ ডলার, তাহলে দুইটা মিলে মোটামুটি আমরা ধরতে পারি ছিয়াত্তর সাতাত্তর ডলারের মতো। তো সাতাত্তর ডলার ধরলে আপনি হিসাব করেন, যদি একশো টাকা করে ধরেন, তাহলে একবার হিসাব করে দেখেন কত টাকা আসে বাংলা টাকায় যদি কনভার্ট করেন, প্রায় সাত হাজার টাকার বেশি আসে। তো এই যে যে ব্যাপারটা, এটাই আসলে DXN এর বিউটি। হ্যাঁ, টোটালটা আমার দেওয়া আছে, দেখেন এই যে আমার এখানে টোটাল ইনকামটা দেওয়া আছে, একটু খেয়াল করবেন। গ্রোস বোনাস বিডিটি বিয়াল্লিশ হাজার একশো বিরাশি টাকা, এটা আমার হচ্ছে টোটাল ইনকাম। এর ভিতরে আমি যে আবার ইনকাম করছি, আমার ইনকামটা অবৈধ না, আমি রাতারাতি মানে কোটিপতি হয়ে যাচ্ছি না, আমি আমার ইনকাম স্বচ্ছ বৈধ, আমার নামে এখানে কোম্পানি আমার নামে ট্যাক্স জমা করতেছে ট্যাক্স অফিসে। এখানে দেখেন টেন পার্সেন্ট আমি ট্যাক্স দিয়েছি গভর্নমেন্টকে আমার ইনকাম থেকে, চার হাজার দুইশো আঠারো টাকা। আমার নিট টাকাটা, নিট যে বোনাসটা, আমার হালাল পথ মানে পথায় একেবারে বৈধ ইনকাম সাঁইত্রিশ হাজার নয়শো চৌষট্টি টাকা। এইটা আসলে আপনি বিশ্বাস করলেও আমি এই টাকা ইনকাম করি, আপনি না করলেও করি। এরকম স্টেটমেন্ট আসলে প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই আছে। হয়তো আপনার এখন স্টেটমেন্ট আসছে দেড়শো টাকার, দুইশো টাকার, হয়তো আপনার এই স্টেটমেন্ট আসছে পাঁচ হাজার টাকার। একটা সময় আমারও ছিল, একটা সময় কিন্তু আমারও ছিল এরকম দুইশো টাকা, পাঁচশো টাকা আমার ইনকাম হয়েছে। আমিও সাতশো একুশ টাকা ইনকাম করেছি, বারোশো টাকা ইনকাম করেছি, পাঁচ হাজার টাকা ইনকাম করেছি। ওই স্টেজ গুলো পার করে করে আজকে দশ মাসের ব্যবধান এখন বিয়াল্লিশ হাজার টাকা ইনকাম করলাম। এবং আমি জানি আগামী দশ মাসের মধ্যে আমি এক লক্ষ টাকা ইনকাম করবো, এটাও আমি কিন্তু জানি। তো আপনাদের প্রত্যেককে আমি এই কথাটাই বলবো যে ইনকাম করা যায়, DXN থেকে গ্লোবালি ইন্টারন্যাশনাল ইনকাম করা যায় এবং একটা কান্ট্রিতে বসে গ্লোবালি টিম করে, ইন্টারন্যাশনালি টিম করে বিজনেস করা যায়। গত পরশুদিন আমার একজন পাকিস্তানি প্রোডাক্ট নিয়েছে, ও স্যারকে তো আমি সেটা এখনো জানাইনি। আগামীকালকে সৌদি আরবে যে জেদ্দা ট্রিপটা আছে, তাইফে যে পিকনিকটা আছে, ওইখানে আমার একজন পাকিস্তানি বিজনেস পার্টনার যাচ্ছে, ওইখানে দুইজন যাচ্ছে মোট, তার ভিতরে একজন পাকিস্তানি। তো আমি চেষ্টা করেছিলাম তাকে আনার জুমে, তো লাইনে আমি পাচ্ছি না, যদি পারি নিয়ে আসবো, সবার সামনে কথা বলবে সে। ইন্টারন্যাশনালি যে টিম করছি আমি, এটা আমি আসলে আমি নিজেই প্লিজ DXN এর প্রতি, যে এরকম একটা প্ল্যাটফর্ম যদি আজকে আমি না পাইতাম, আমি স্টুডেন্ট, আমার হয়তো লাইফটাকে ভিন্নভাবে করতে হইতো, অনিশ্চয়তার মধ্যে থাকতাম। বাট এখন ইন্টারমিডিয়েটে পড়া অবস্থাতে আমি আমার ক্যারিয়ারকে করে ফেলেছি অলরেডি, এটাই বলবো, আমি অলরেডি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এখন এই জায়গা থেকে ঘুরে দাঁড়ান, সিদ্ধান্ত নেন, আপনাদেরও সম্ভব, আপনাদের জায়গা থেকে আপনারাও পারবেন ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Good morning, good morning.
অনেক ধন্যবাদ।